আদিবাসীরা সবচেয়ে নির্যাতন এবং নিপীড়নের শিকার হচ্ছে। যদিও আমরা ইতিহাসের পাতা খুলে যদি দেখি, তাহলে দেখব এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যারা লড়াই করেছিল, যারা নিজেদের জীবনকে আত্মাহুতি দিয়েছিল, তারা ছিল অধিকাংশই আদিবাসী। এবং বলা যেতে পারে ব্রিটিশদের বিরুদ্ধে যদি প্রথম কেউ হাতিয়ার তুলে নিয়েছিল, সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছিল, তারা ছিল আদিবাসী সম্প্রদায়ের মানুষ। রাকেশ বাবু, মিস্টার শশী পান্না স্যার এবং আমাদের জ্যোৎস্না দিদি, প্রত্যেককেই আমরা আন্তরিক শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই এবং স্বাগত জানাই। আমার কাছে সময় খুব কম, আমাকে বলা হয়েছে খুব কম সময়ে পাঁচ মিনিটের মধ্যে আমার যে বক্তব্য রয়েছে তা উপস্থাপন করা। তো আপনারা শুনলেন যে বর্তমান পরিস্থিতিতে আদিবাসীরা সবচেয়ে নির্যাতন এবং নিপীড়নের শিকার হচ্ছে। যদিও আমরা ইতিহাসের পাতা খুলে যদি দেখি, তাহলে দেখব এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যারা লড়াই করেছিল, যারা নিজেদের জীবনকে আত্মাহুতি দিয়েছিল, তারা ছিল অধিকাংশই আদিবাসী। এবং বলা যেতে পারে ব্রিটিশদের বিরুদ্ধে যদি প্রথম কেউ হাতিয়ার তুলে নিয়েছিল, সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছিল, তারা ছিল আদিবাসী সম্প্রদায়ের মানুষ। কিন্তু স্বাধীনতার পরবর্তী পর্যায়ে কি দেখা গেল? স্বাধীনতার পরবর্তী পর্যায়ে আমরা পেলাম আমাদের নিজস্ব সরকার। আর দুর্ভাগ্যের বিষয়, লজ্জার বিষয়, অত্যন্ত বেদনার বিষয়, এই আমাদের স্বাধীন ভারতবর্ষের আমাদের সরকারের দ্বারাই আমরা সবচেয়ে বারবার নিপীড়িত হচ্ছি, নিষ্পেষিত হচ্ছি, অত্যাচারিত হচ্ছি। আমি যদি শুধুমাত্র এই যে আমাদের মূল এজেন্ডাগুলো আছে, এই এজেন্ডাগুলোর মধ্যে যদি শুধুমাত্র একটা বিষয়, যেটা আদিবাসী সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে জল জঙ্গল জমিনের অধিকার, এই অধিকারকে বারংবার স্বাধীনতার পরবর্তী পর্যায়ে খর্ব করার এবং আদিবাসী মানুষদেরকে বাস্তুচ্যুত করে তাদের নামাল কাছাড়ে পাঠানোর ব্যবস্থা করেছে বারংবার এই আমাদের ভারতবর্ষের স্বাধীনতা স্বাধীন স্বাধীন যে সরকার রয়েছে। একটা ছোট্ট রিপোর্ট, আপনারা এই রিপোর্টটা শুনলে আঁতকে উঠবেন। Centre for Science and Environment report দু হাজার আট সাল, আজ থেকে অনেকদিন আগে, সেই রিপোর্টে বলছে ওই যে উন্নয়ন, ওই যে বিকাশ, এই উন্নয়ন আর বিকাশের নামে আমাদের ভারতবর্ষে প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ মানুষকে উদ্বাস্তু হতে হয়েছে। আর এই তিন কোটি পঞ্চাশ লক্ষ মানুষ যাদেরকে ওই জানাম, ডিডা, ভিটা, মাটি, ক্ষেত, বাঁধ, ঘর সব ছেড়ে দিয়ে চলে যেতে হয়েছে, তাদের মধ্যে দু কোটি ষাট লক্ষ হচ্ছে আমরা, অর্থাৎ আদিবাসী সম্প্রদায়ের মানুষ। ভাবুন একবার, আর সেই চক্রান্ত কেবলমাত্র তখনই নয়, এখনো বর্তমান পরিস্থিতি যদি আমরা দেখি তা অবিরত চলেইছে চলেইছে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার সে টুরগা পাওয়ার প্রজেক্ট হোক, আর ওই বীরভূমের দেউচা পাচামি হোক, কিংবা ওই পাঞ্চেতের সোলার প্রজেক্ট হোক। তো এই যে জল জঙ্গল জমিনের অধিকার, এটা আদিবাসীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার এবং এই জন্যই গুরুত্বপূর্ণ কারণ আমরা যারা আদিবাসী আমরা প্রকৃতি মায়ের কোলে বসবাস করি। ওই বীর বুরু দারে নারী দা দারা অনেকে আবদ গিরে বসে কাতে মন তাহে না, মেনকান সরকারের চক্রান্ত দা। আমাদের রাজেশ্বর ভাই বলেছেন, বুবুন্দা বলেছেন, অনেকেই এই জল জঙ্গল জমিনের অধিকার নিয়ে বলেছেন আমরা সমস্যা রয়েছে, সমাধান কি? সমাধান আপনাদের হাতের মুঠোয় আছে, কোনো কঠিন কাজ নেই। শুধু তার আগে একটি প্রশ্ন, আপনাদের হিম্মত আছে তো? আপনাদের হিম্মত আছে? খুব সহজ সমাধান। এফআরএ দু হাজার ছয় যে আইনটা নিয়ে বারবার চর্চা হচ্ছে, আমি প্রত্যেকটা লাইন পড়েছি এবং সেখান থেকে উপলব্ধি করেছি এফআরএ লাগু করার জন্য যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা আমাদের হাতে রয়েছে। আপনারা গ্রামে গ্রামে যেগুলো ফরেস্ট এরিয়া, আপনারা গ্রামসভা গঠন করুন না, আর গ্রামসভার মাধ্যমে রেজুলেশন নিন না। কার ক্ষমতা হবে আপনাদের সেই এলাকা থেকে আপনাদেরকে বাস্তুচ্যুত করার? কার ক্ষমতা হবে উদ্বাস্তু করার? কার ক্ষমতা হবে ওই এলাকাটার মধ্যে যে কোনো ধরনের প্রজেক্ট, স্কুল, কলেজ, অফিস, আদালত গড়ে তোলার? আপনারা একবার করে দেখুন না। শুধু তাই নয়, আপনাদের যদি ক্ষমতা থাকে, যারা আজকে এসছেন আমি চ্যালেঞ্জ করছি, যদি ক্ষমতা থাকে, এফআরএ দু হাজার ছয়ে পরিষ্কার বলা আছে যে সবচেয়ে নিচে হচ্ছে গ্রাম সভা, তারপরে কি আছে? তারপর আছে মহকুমা লেভেলের সংস্থা আছে। ওই মহকুমা লেভেলের কে থাকছে হেড, চেয়ারম্যান থাকছে এসডিও। আপনাকে এসডিওর কাছে যেতে হবে না। আপনারা মনে রাখুন, এফআরএ তে পরিষ্কার বলা আছে যেটা হচ্ছে সাব ডিভিশনাল লেভেলের কমিটি হবে, সেই কমিটিতে তিনজন আদিবাসী থাকবে, যার মধ্যে দুজন হচ্ছে পুরুষ এবং একজন হচ্ছে নারী। এরা কারা? কোনোদিন প্রশ্ন করেছেন এরা কারা? এরা হচ্ছে আপনার ওই এলাকায়, ওই সাব ডিভিশন এলাকায় তিনজন জেলা পরিষদের মেম্বার। আপনারা জিজ্ঞেস করুন না, আপনারা আরটিআই করুন, আপনারা এসডিও কাছে যান, বলুন কোন তিনজন, কোন তিনজন অপদার্থ যারা আজকে এসডিও লেভেলে আছে আর আমাদের অধিকার কেড়ে নিচ্ছে। আপনারা জিজ্ঞেস করুন। আপনারা জানেন ডিস্ট্রিক্ট লেভেলে কারা থাকে? ডিস্ট্রিক্ট লেভেলে যেমন ডিএম থাকে, যেমন ডিএফও থাকে, ঠিক তেমনি ডিস্ট্রিক্ট লেভেলে তিনজন আদিবাসী মেম্বার আছে। ওই আদিবাসী মেম্বার কারা? জেলা পরিষদ। ওই তিনজন কারা? তিনজন আদিবাসী, দুজন পুরুষ একজন নারী। আপনারা জানুন আপনার ডিস্ট্রিক্টে ফরেস্ট রাইট অ্যাক্টকে কার্যকরী করার জন্য ওই কোন তিনজন অপদার্থ আছে যারা চুপ করে রয়েছে? যেখানে দেউচা পাচামি হচ্ছে, যেখানে আজুরিয়া বুড়ো হচ্ছে, কেন চুপ করে আছে আপনারা জিজ্ঞেস করেছেন?
আপনারা জানেন এই forest right act একটা রাজ্যে প্রণয়ন করার জন্য দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? আদিবাসী উন্নয়ন মন্ত্রককে দেওয়া হয়েছে। আপনারা জানেন ওই মনিটরিং যেটা খুব বডি রয়েছে, সেই বডিতে তিনজন এমএলএ থাকে, তিনজন এমএলএ থাকে। তারা কারা? তারা হচ্ছে ট্রাইবস অ্যাডভাইস কাউন্সিলের তিনজন মেম্বার, তিনজন এমএলএ। আপনারা জানুন পশ্চিমবঙ্গে এফআরএটাকে কার্যকরী করার জন্য কোন তিনজন অপদার্থ এমএলএ আজকে রয়েছে যারা পশ্চিমবঙ্গে আজকে এফআর লাগু করতে দিচ্ছে না? আমি হলফ করে বলতে পারি, এই জল জঙ্গল জমিনের যে সমস্যা, আপনারা যদি গ্রাম সভা গড়ে তুলতে পারেন, এসডিও লেভেলের ওই তিনজন আদিবাসীকে খুঁজে বের করতে পারেন, ডিস্ট্রিক্ট লেভেলে ওই তিনজন আদিবাসী খুঁজে বের করতে পারেন, আর ওই কোন তিন এমএলএ যারা ট্রাইবস অ্যাডভাইজার কাউন্সিলের মেম্বার হয়ে আজকে এফআর এর মনিটরিং বডিতে বসে থেকে আজকে দেখছে না পশ্চিমবঙ্গকে কেন বনাধিকার আইন চালু হচ্ছে না? আপনারা প্রশ্ন করুন। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, সবাইকে একটু কথাই বলুন, প্রশ্ন করতে শিখুন। আমরা আন্দোলন করব, লড়াই করব, কিন্তু প্রশ্ন করব না। প্রশ্ন করুন আপনার ওই এলাকার জনপ্রতিনিধিকে, প্রশ্ন করুন এসডিওকে, কারা মেম্বার রয়েছে, ডিএমকে প্রশ্ন করুন। আর একটা বিষয়, প্রত্যেক বছর এবছরও মানে মোটা থেকে Minister of Tribal Affairs Department Paschimbanga সহ ভারতবর্ষের জম্মু কাশ্মীর বাদ দিয়ে সব রাজ্যকে বলেছিল পয়লা জুন থেকে তিরিশে জুন প্রত্যেকটা গ্রামে গ্রামে এফআরএ নিয়ে আলোচনা করুন, গ্রাম সভা তৈরি করুন। কেন হলো না আজকে? সবাই তো এই তো এই জঙ্গলমহলের বাসিন্দা আপনারা, কেন হলো না? কেন পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ যেখানে Minister of Tribal Affairs Department চিঠি পাঠিয়েছে এখানে চিফ সেক্রেটারিকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা মহকুমায়, প্রত্যেকটা গ্রামে তুমি করো। এই বাঁকুড়া জেলায় পড়ে দেখবেন, পড়াশোনা করুন একটু, বাঁকুড়া জেলাতে তিনশো পঁয়ষট্টিটা গ্রামে হওয়ার কথা ছিল, একটিও হয়নি। প্রশ্ন করেছেন, লড়াই করার জন্য আমাদের জমিতে দরকার আছে, আর মুখটাকে খুলতে হবে। প্রশ্ন করুন, দেখুন এবারে কার্যকরী হচ্ছে কি হচ্ছে না, আমাদের জল জঙ্গল জমির অধিকার পাচ্ছে কি পাচ্ছে না। আমার যে বিষয়টা বলার ছিল এটা বললাম এবং সমাপ্তিতে আমার বাক্যের বিরাম দেব আমি এই কথা বলে। আদিবাসীরা জেগে উঠেছে, আদিবাসীরা লড়াই করতে শিখেছে, ওই আর মাঝি ভুলানো যাবে না। আম্বেদকর বলেছিলেন, যেদিন দেখবেন যে কোনো একটা আন্দোলনে, কোনো একটা সে লোকসভা বিধানসভা যেটাই হোক, কোনো একটা জনপ্রতিনিধি কক্ষে যদি মহিলারা এগিয়ে আসে, মায়েরা এগিয়ে আসে, তাহলে বুঝবেন সেই জাতি সজাগ হয়েছে। আজকে দেখতে পাচ্ছি পুরুষরা যেমন রয়েছেন, আমাদের মা বোনেরাও ততটা রয়েছেন। আদিবাসী সমাজ যে জেগে উঠেছে তাদেরকে আর ভুলানো যাবে না। দুটো ধামসা মাদলে তার প্রমাণ আপনারা দিচ্ছেন। শুধু আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা, যত অর্গানাইজেশন, এই যে United Forum of All Adivasi Organisation, অনেকেই চেষ্টা করবে ফেসবুক হোয়াটসঅ্যাপে বিরোধ বাঁধানোর চেষ্টা করবে, লড়াই বাঁধানোর চেষ্টা করবে, এরা খাচ্ছে তোরা কি পাচ্ছিস।
আপনারা ওই ফাঁদে পা দেবেন না। যে জমিতে আমরা তৈরি করেছি, এই জমিত অটুট থাক। আগামী দিনে আমাদের সব অধিকার দিতে হবে, আমরা রক্ষা করবই। এই মানসিকতা, এই প্রতিজ্ঞা, এই মনোভাব আজকের এই সম্মেলন থেকে গড়ে উঠুক। ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱩᱞᱜᱩᱞᱟᱱ ᱡᱚᱦᱟᱨ᱾